প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রী, দু হাজার পঁচিশের RAY& MARTIN প্রশ্ন বিচিত্রার প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে পরিবেশ ও বিজ্ঞানে সাত নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের উত্তরগুলো করে দিলাম। সাত নম্বর স্কুল, বত্রিশ ডিগ্রি এফ এর মান সমান পাঠ হলো zero degree C, option C. Silver নাইট্রেটের সংকেত হলো A G N O three, option A. এই বিক্রিয়াটি হলো প্রতিস্থাপন বিক্রিয়া, অপশান সি। তাপ প্রয়োগে কঠিন পদার্থ তরলে পরিণত হওয়াকে বলা হয় গলন, অপশান এ। ক্যালসিয়াম পরমাণু দুটি ইলেকট্রন বর্জন করলে উৎপন্ন হয় C A two plus, option B. এর সাথে তাপের একক হলো জুল, অপশান বি। অ্যালুমিনিয়াম ধাতুর চিহ্ন হলো A L, option A. Phosphate মূলকের যোজ্যতা হলো তিন, অপশান বি। পদার্থের কঠিন থেকে তরল অবস্থায় পরিবর্তনের নাম হলো গলন, অপশান বি। বরফ গলনের নীলতাপ হলো আশি ক্যালোরি পার গ্রাম, অপশান সি। দুয়ের দাগে প্রমাণ চাপে বরফের গলনাঙ্ক জিরো ডিগ্রি কে মিথ্যা। উত্তরটি হবে zero degree C, zero degree Celsius বা বত্রিশ ডিগ্রি ফারেনহাইট বা দুশো তিয়াত্তর পয়েন্ট ওয়ান সিক্স কেলভিন স্কেলের সমান। কোনো বস্তু কর্তৃক গৃহীত বা বর্জিত তাপ ওই বস্তুর ভরের উপর নির্ভর করে না, মিথ্যা, নির্ভর করে। এই বিক্রিয়াটি হলো মিথ্যা। তিনের দাগে উষ্ণতা পরিমাপ যন্ত্রের নাম হলো থার্মোমিটার। নিউট্রনবিহীন একটি পরমাণুর নাম হলো সাধারণ হাইড্রোজেন। ঘনীভবনের সময় নীলতাপ ঘনীভবনের সময় নীলতাপ গ্রহণ না বর্জন হয়? বর্জন হয়। চারের দাগে নীল তাপ কাকে বলে? উনিশ নম্বর পৃষ্ঠার পাঁচের দাগে একের পাটের প্রশ্ন উত্তরটি তোমরা দেখো। নীল তাপ কাকে বলে? বরফ গলনের নীলতাপ আশি ক্যালোরি পার গ্রাম বলতে কী বোঝায়? কুড়ি নম্বর পৃষ্ঠার পাঁচের দাগে একের পাটের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। কুড়ি নম্বর পৃষ্ঠার একের পাঁচের দাগের একের পাটের প্রশ্নের উত্তরটি হলো বরফ গলনের নীলতাপ আশি ক্যালোরি পার গ্রাম বল কথাটির অর্থ ব্যাখ্যা করো। বিয়োজন বিক্রিয়া কাকে বলে? উদাহরণ দাও। একশো তিরাশি নম্বর পৃষ্ঠা সাত নম্বর প্রশ্নের দুয়ের পাটের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। একশো তিরাশি নম্বর পৃষ্ঠার সাত নম্বর প্রশ্নের দুয়ের পাটের প্রশ্নের উত্তরটি হলো বিয়োজন বিক্রিয়া কাকে বলে? অবশ্যই তোমরা বিক্রিয়াটি উল্লেখ করবে। তোমরা পাঠ্যপুস্তক বইটি খুব ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো। দুটি সমতা বিধান করে দেওয়া রয়েছে, তোমরা একটু দেখে নিও। পরমাণু ও অণুর পার্থক্য একশো উননব্বই নম্বর পৃষ্ঠায় সাতের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। একশো উননব্বই নম্বর পৃষ্ঠায় সাতের দাগের প্রশ্নের উত্তরটি হলো অণু ও পরমাণুর পার্থক্য। বিষয়বস্তু উল্লেখ করে পার্থক্যগুলো উল্লেখ করবে।
তাপ ও তাপমাত্রার মধ্যে দুটি পার্থক্য লেখো। চব্বিশ নম্বর পৃষ্ঠা একের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। চব্বিশ নম্বর পৃষ্ঠায় একের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। অবশ্যই বিষয়বস্তু উল্লেখ করে পার্থক্যগুলো উল্লেখ করবে। এমন একটি উষ্ণতা নির্ণয় করো যেখানে সেলসিয়াস স্কেল অনুযায়ী উষ্ণতার পাঠ ফারেনহাইট স্কেল অনুযায়ী উষ্ণতার পাঠের সমান। ছাব্বিশ নম্বর পৃষ্ঠা একের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। এই প্রশ্নের উত্তরটি বইয়ে রয়েছে তিনশো চোদ্দো নম্বর পৃষ্ঠায়। ছাব্বিশ নম্বর পৃষ্ঠার একের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। লাইফ সায়েন্স, অস্থিতে থাকে পিচ্ছিল রস, অপশান বি। রক্তের কোন খাদ্য উপাদান উপাদানের পরিমাণ বেড়ে গেলে মধুমেহ বা ডায়াবেটিস রোগ হয়? শর্করা, অপশান বি। কাটা জায়গা দিয়ে রক্ত বেরোতে শুরু করলে রক্তকে জমাট বাঁধতে সাহায্য করে ক্যালসিয়াম, অপশান ডি। অক্সিজেন পরিবহন করা যে মৌলের কাজ সেটি হলো আয়রন, অপশান সি। উদ্ভিদ রাসায়নিক ক্যারাটিনেট এর দুটি কাজ লেখো। দুশো তিরাশি নম্বর পৃষ্ঠা পঁয়তাল্লিশ দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। দুশো তিরাশি নম্বর পৃষ্ঠায় পঁয়তাল্লিশ দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। ভিটামিন এ এর অভাবে কী কী রোগ লক্ষণ প্রকাশ পায়? রাতকানা, অন্ধত্ব, ফিনোডার্মা ইত্যাদি প্রকাশ পায়। তিনের দাগে দুধে উপস্থিত শর্করাটির নাম হলো ল্যাকটোজ। খাদ্যতন্তু এক ধরনের পেকটিন জাতীয় কার্বোহাইড্রেট। অস্থি ও লিগামেন্টে উপস্থিত প্রোটিনের নাম হলো কোলাজেন। চারের দাগে প্রদত্ত সমস্যাগুলি কোন কোন ভিটামিনের সঙ্গে সম্পর্কিত? মুখে ঘা, মুখে ও জিভে ঘা, ভিটামিন বি কমপ্লেক্স। ক্ষতস্থানে রক্ত সহজে জমাট বাঁধে না, জমা না বাঁধা, ভিটামিন কে। স্থূলতার কারণ কি? এর ফলে কী কী সমস্যা দেখা দিতে পারে? দুশো তিরাশি নম্বর পৃষ্ঠায় উনপঞ্চাশ দাগের প্রশ্ন এবং পঞ্চাশ দাগের প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখো। দুশো তিরাশি নম্বর পৃষ্ঠায় উনপঞ্চাশ দাগের প্রশ্নের উত্তরটি ও পঞ্চাশ দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের উল্লেখ করতে হবে। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখো। আমাদের ভিডিওগুলো আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে।